বরিশাল মহানগরের আট নং ওয়ার্ডের বিল্লুবাড়ি এলাকার পারিবারিক কলহের জেরে একজনকে হাত কেটে হত্যা করা হলো। রাত আটটার দিকে দুই পরিবারের পূর্ব বিরোধকে কেন্দ্র করে হঠাৎ সংঘর্ষ শুরু হয়। এতে গুরুতর আহত হয় লিটু নামের ওই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, রাজীব, মিলন, রাসেল, কামাল সহ কয়েকজন অজ্ঞাত ব্যক্তি জড়িত ছিলেন এই ঘটনায় এবং সংঘর্ষের এক পর্যায়ে লিটুর ঘরবাড়ি ভাঙচুর করে তার মোটরসাইকেল জ্বালিয়ে দিয়ে তার হাত কেটে তাকে হত্যা করা হয়। ঘটনাটিতে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বরিশাল মেট্রোপলিটন পুলিশ ঘটনাস্থলে অবস্থান করছেন।
এবং মুন্নি হাজব্যান্ড ওয়াইফ, তো এবং তাদের ভিতরে কন্ট্রাডিকশন চলে এবং ডিভোর্স ডিভোর্স হয়েছে কিনা জানি না, অনেকে বলে ডিভোর্স হয়েছে। তো পারিবারিক দ্বন্দ্বের কারণে আজকের এই ঘটনার সূত্রপাত এবং মুন্নির ঘরে হামলা করছে, ভাঙচুর করছে, আগুন দিছে। তো মুন্নির ভাই লিটু গুরুতর আহত, মেডিকেলে পাঠানো হয়েছে, তার মাও অসুস্থ। এই অবস্থা আমরা আসছি। আপাতত পরিস্থিতি শান্ত। এলাকার লোকজন প্লাস হলো জাকিরের লোকজন এই ঘটনা ঘটাইছে বল মর্মে এলাকার লোকজন জানাইলো। আমরা তদন্ত করতেছি, দেখি।
এই ঘটনার মধ্যে মারা গেছে কতজন, নিহত হয়েছে কতজন?
একজন মারা যাওয়ার কথা শুনেছি, তো স্পটে এসে পাইনি। তো পরিস্থিতি শান্ত। তো যারা ঘটনা ঘটিয়েছে আমরা তদন্তপূর্বক ব্যবস্থা নিচ্ছি এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে। আপনারা তো দেখছেন অনেক পুলিশ মোতায়েন আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
Mohammad Riaz Hossain, A D C north.
তোর বাসা কই? তোর বাসা কই? হ্যাঁ, কি করো? গাড়ি কই? গাড়ি কই? না, দাও নাই, দাও নাই। এ এমনি যাও।
Barishal টিভির ভাই, Barishal TV, Barishal টিভির ভাই, Barishal TV ভাই। এই হাসান, এ বসে, বসে, হাসান, বসে।
মগো গাড়ি কই?